মাঝে মাঝে মন্দ জিনিসটাও মানুষরে বাঁচাইলাই। আমি প্রায় দিন একটা বাজার আছে আমার মাদ্রাসার কাছে, মুখিগঞ্জ বাজার, সুরমা নদীর খেয়া পার হইয়া মুখিগঞ্জ বাজার থেকে আবার টমটমে মাদ্রাসায় যাওয়া লাগে। তো প্রায় দিন একটা ড্রাইভার তার সাথে দেখা হয়, তো লোকজনে তারে কয় নেট নাই, তার নাম দিছেন মানুষে নেট নাই। কারণ হে বেটায় নিজে কয় যে আমার এটা নেটে ধরছে না, তো মানুষে তার নাম লাগাই দিছেন নেট নাই। এখন হে আবার এই নেট নাই কইলে ছিঁড়ে না, হেও তার নাম হয়। আমি এদিন জিগাইলাম বা তোমার নাম কিতা? হয় মা বাপের রাখলা আমার নাম সাদিক, আর সাদিক কইলে হুজুর ইনো কেউ আমার চিন্ত নাই, আমার এখন যেন নেট নাই, ও নেট নাই কইলেও আমারে চিনবা। আজকে আমি ও মাদ্রাসাতেই বাইর হয়েছি, ও ওয়াজও আইতাম, তখন তো নদী পার হইতে হইব, নদীর ঘাটও আইতাম। ও আপনার নেট নাইয়ে খাইছে, হইল হুজুর উবাক কাউন আমি আইয়ার। তারা বড় বড় হুজুরের মেসাব ডাকেন কানাইঘাট, বলে মেসাব অন্য উবাক্কা আমি আইয়ার। তো প্যাসেঞ্জার ফেলাইয়া আইছে, আইয়া তো আমি বইছি সামনে, বইয়া কইয়া রেখো তোমারও নেট নাই আর তোমার সাইকেল এখানেরও নেট নাই, এখানোর আগ ফিস সমান। আগে বইলাম একটু দেখাই তো কম, এই তোমার আগেও তো নেট নাই, এগুলোর কার্টিজ নষ্ট হয়ে গেছে। হয় জি হয় হুজুর, আমারও নেট নাই, আমার টমটমারও নেট নাই। ও হে বেটা এক গফ করল, ও আজকুর এদিনকুর গফ করল, গফ করিয়া কইল হুজুর আমার এই আল্লাহ আমারে বাঁচাইছিল, নেট নাই নামর উচিলাই আমি বহুত বিপদ থাকি বাঁচি। ও হে তার তার মাতের, আমি আর কোনো মাতো নাই, আমি শুনি আর খালি মাতে। ও খর যে এখানে হার্ট ব্রেক করছে, লেগুনায় হার্ট ব্রেক করছে, আর আমি করে আসলাম, আমি তো আমার তো আর নেট নাই, নেটে ধরছে না কেউ, মারি দিয়েছি তার ঘরে দিই, মারতেও তো ওগুলোই ভালোই শুরু হয়েছে, ফাল দিলাম সেটা। এইবার মানুষও বার হয়েছেন। এখন হিকে যখন খর খেকুরে খেকুরে মাইজে কইরা খেকুতি কিতা করতে এই তো নেট নাই, ই যে মারছে এইগুর নেট নাই, হেও করে পাই আমারে চিনস নানি, আমার নেটে ধরছে না, তুই আখতা হার্ড ব্রেক করছ কিন্তু আমার আর নেটে ধরছে না, আমি যে ব্রেক করতাম এই বাড়ি বাড়ি। ও হে বেটায় আসি আমার কয় ও তুমি নি, ঠিক আছে যাও কি। তো আমারে বুঝাইলো যে হুজুর দেখছো নি আমার ও নেট নাই নামখানোর কারণে আমি বহুত বিপদ থাকি বাঁচি যাই, আল্লাহ আমার ওখানোর উচিলায় বাঁচাইলে। আরেকদিন করে গফ করলো হে, ও স্কুলে যে এর আগে আমার লোকে আরেকদিন গফ করছে আইবার সময়। ও আমি তখন জানতাম না তার নাম নেট নাই। বললাম তোমার নেট নাই কইন কেনে? বলে যে আমারও তো কোনো কিছু নেটে ধরে না, যেভাবে মনে হয় ভাই। ও হইল একদিন গেছি আপনার ও লামাজিঙ্গা বাড়ি কইন কোনো এক প্যাসেঞ্জার লইয়া, তো মেইন রোড থেকে ফাড়ি ফতে দিয়ে উঠিয়া যাইয়া, আর মসজিদর ইমাম সাহেব জানি না আমি খেয়াল করছি না, কুলুঘর দোলা কতটি খাঁচা ওগুন হুকাইবার লাগে তুইছেন রাস্তা, তার আমি একেবারে এখন তো সারা মানুষ বার হইছেন, হ্যাঁ এটা করলে কিতা, এটা করলে কিতা। ও আমি উঠিয়া কইছি রে বা সাহেব অকল ইনো রাস্তা তৈছেন আর আমার আপনি জানেন আমার নেট নাই, আমার নেটে ধরছে না। ও মাইনসে কইলা ও তুই নি, ঠিক আছে, তোর নেটে ধরছে না। ওখান কইলে হুজুর খালি নেট নাই কারণে আমি বাঁচিছি না, ইমাম সাহেবও বাঁচিছেন। ইমাম সাহেবরে তারা ধরছেন যে আপনি এই রাস্তা দিবেন দিলা কেনে? তো ইমাম সাহেবে কইছেন রে বা আমারও নেটে ধরছে না। ও ওখান হইয়া হুজুর তানও চাকরি বাঁচাই দিছেন। কত হইল খেয়াল করি মনক্কা, এই বেটার এখান থেকে আমি বুঝলাম রে যে আলহামদুলিল্লাহ এ নিজে খর হুজুর আমার ও যে নাম, ও নামর কারণে আল্লাহ আমার অনেক বিপদ থাকি বাঁচাইলাই। তাইলে বালা মন্দ সৃষ্টি করছেন কে? জোরে কে? সুতরাং সুখে দুঃখে সমস্ত প্রশংসা কার হবে? আল্লাহ রাব্বুল আলামিনের। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ। ফড়কা ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা তকদীরের প্রতি বিশ্বাস করি কিভাবে? যে ভালো মন্দ সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, 15 বৎসরের এই জুলুমর মন্দ যারা টানিছেন, এখন তারা যে বিজয় পাইছেন, 15 বছরের দুঃখ ফাউলিছেন নানি? মাতন না, ফাউলিছেন নানি? 15 বৎসরের দুঃখ ফাউলিছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তসল্লি দিচ্ছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কিছুদিন জিবরিল আমিন রসুলের কাছে আসলেন না, 15 দিন। তাই তো ওহী বন্ধ। এখন কাফেররা বলল যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে যে বড় দুষ্ট জিন আইতো, ইকিয়ে মুহাম্মদ রে ছাড়িয়া গেছে। তাদের কথাটা এই হাইসিয়তে ঠিক যে তারার মাঝে ওলা মাঝে মাঝে কিছু ইয়েরে জিনে ছাটায় ধরতো, কিছুদিন ঘুরে ফিরোলাখান বানাইয়া ঘুরাইতো, আর এর বাদে ছাড়িয়ে দিত কি। ও তারা মনে করছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে ওলা বড় কোনো জিন আই, আর এখন আর ইকু আর না, তারা ফুর্তি করে, তারা কিতা করে ফুর্তি করে। আল্লাহ পাক বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাকে দুপুরের কসম, রাতের আধারের কসম করলা কেনে? দুই কারণে, যে দুপুরের এই জাজ্জল্যমান জল জল আলো, উজ্জ্বল আলো যারা দেখে এরা নিশ্চিত হয় যে ধীরে ধীরে সূর্য অস্ত যাইব কি, ই আলো থাকতো নাই। আল্লাহ পাকে ফরমাইরা, ও ওখান জেলাখান তোমরা বিশ্বাস করো, তাইলে মনে করিও মোহাম্মদ রে তান আল্লাহ ছাড়িয়া কারণ দুই ফরের বাদে রাইত আয়, আর রাতির বাদে মাতই না। রাত যখন গভীর হয় ঠিক তখনই ধীরে ধীরে সূর্যোদয়ের সম্ভাবনা আসে, ঠিক কিনা? রাত যখন গভীর হয়ে যায় প্রত্যেকটা মানুষ নিশ্চিত হয়ে যায় যে এখন রাতের যৌবন শুরু হইছে, একটু পরেই রাতের বাটা শুরু হবে। রাত যত বাড়বে ধীরে ধীরে আবার সূর্যোদয় হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ আসেনি। আল্লাহ পাক এই দুই জিনিসের কসম করে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এ ভাইগুলি আমার বন্ধুগুলি, 15 বৎসর ধরে তামাম বাংলাদেশের মজলুমগুলি পাগল পাড়া হইয়া তার মৌলার দুয়ারে কেঁদেছে, রাতে কেঁদেছে, দিনে কেঁদেছে। সুযোগ পাইলেই আল্লাহর দরবারে আমরা হাউমাউ করি কাঁদছি কি কানি না কান্দি নাই? সারা বাংলাদেশটা 15 বৎসর ধরে একটা কান্নার দেশে রূপান্তরিত হয়ে গিয়েছিল। আমাদের কান্না দেখিয়া নাস্তিকরা তামসা করত আর বলতো মুসলমানের আল্লাহ মুসলমান ছাড়ি দিছইন, মাতই না? এরা টিটকারি করতো। আর আমরা সবক নিতাম সূরা দোহা থেকে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। শেষ হবে প্রথমের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ কইনা। তাইলে 15 বছরের আগর অবস্থা থাকি 15 বছরের বাদর অবস্থা পালানা মন্দ হইছে, মাতই না? এটা ওয়াদা কার? জোরে কোন, এই ওয়াদা কার? আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা। এই জন্য সর্বাবস্থায় প্রশংসা করবেন, সর্বাবস্থায় কি প্রশংসা করবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত আরো বাড়িয়ে দিবেন।